Awyamilige থেকে bnp কিংবা bnp থেকে awyamilige, ইতোপূর্বে এমন অনেক রাজনৈতিক পট পরিবর্তন করতে দেখা গেছে কিছু রাজনীতিবিদদের। এটা নতুন কিছু নয়, তবে এবার দেখা গেল ভিন্ন কিছু। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে কিছু লোক পোস্টারে আঠা লাগিয়ে দেয়ালে দেয়ালে পোস্টার লাগাচ্ছে। সেখানে দেখা যায় পোস্টারের মাধ্যমে চট্টগ্রামের এক bnp নেতাকে উল্টো awyamilige নেতা বানাতে এই অপচেষ্টা চালানো হচ্ছে, যা নিয়ে সংবাদ সম্মেলন করেছেন উল্লেখিত পোস্টারে থাকা ওই bnp নেতা। পোস্টারে আরও উল্লেখ করা হয়েছে তিনি নাকি awyamilige নেতা। তবে এই যুবদল নেতার দাবি তিনি যুবদলের একজন সক্রিয় কর্মী। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকা বেশ কয়েকটি ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় তিনি bnp নির্ধারিত কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
এই স্বৈরাচারের বিরুদ্ধে আমি কত আন্দোলন সংগ্রাম করেছি, করার পরও যে আমাকে এখন এই সরকার পতনের পরে কিছু নতুন আওয়ামী লীগের নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়ে আমাকে এখন প্রচারণা করতেছে আমি নাকি আওয়ামী লীগের স্বৈরাচারের দালাল।
বুধবার 26শে মার্চ রাতে নগরের আগ্রাবাদ চৌমুহনী মোড়ে অবস্থিত এক মানবাধিকার সংগঠনের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে মোহাম্মদ বাবুল নামক ওই যুবদল নেতা পরিচয় দানকারী দাবি করেন তিনি হালিশহর থানা যুবদলের একজন সক্রিয় কর্মী, আর এজন্য বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তাকে নানাভাবে নির্যাতন ও হয়রানির শিকার হতে হয়েছে। কিন্তু এখন দলের সুসময়ে আওয়ামী দোসরসহ কিছু সুবিধাভোগী হাইব্রিডরা তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
এতদিন ধরে রাজনীতি করে আসতেছি, কিন্তু এখন আমাকে মিথ্যা মামলা দিয়ে awyamilige এই যে সন্ত্রাসী বিরোধী করার চেষ্টা করতেছে। আমি আন্দোলন সংগ্রাম করছি, করার পরে আমার থেকে সব ভিডিও ফুটেজ, যতগুলা আন্দোলন সংগ্রামে আমি ছিলাম সবগুলা ভিডিও ফুটেজ আছে, আমি সব সাংবাদিক ভাইদেরকে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা দেখেন এটা কি আমি কি awyamilige ছিলাম না আমি bnp ছিলাম।
এ সময় মোহাম্মদ বাবুল আরও বলেন, তিনি যে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত এটার সপক্ষে সব প্রমাণ রয়েছে। তার দাবি, তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা ও অসত্য।
সত্য প্রমাণ আমার সবই আছে যে আমি কার সাথে রাজনীতি করছি এত বছর, যার সাথে রাজনীতি করছি তারাই জানে যে আমি মহানগর লিডারদেরকে বলতেছি যে এটা যাচাই বাছাই করে যদি আমার কোনো অপরাধ থাকে তাহলে আমার অপরাধের শাস্তি আমি যে মাথা আওয়ামী লীগের নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়ে আমাকে এখন প্রচারণা করতেছে আমি নাকি আওয়ামী লীগের স্বৈরাচার দালাল। আমি আমার নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় যতগুলা মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম হয়েছে প্রত্যেকটাতেই আমি ছিলাম।
উক্ত ঘটনার সুষ্ঠু তদন্ত চেয়ে এবং ঊর্ধ্বতন নেতাদের হস্তক্ষেপ কামনা করে তিনি এ কাজের সাথে জড়িত সকলের উপযুক্ত শাস্তির দাবি জানান। রায়হান হুসাইন, অনুসন্ধান 24, চট্টগ্রাম।